তারপরে আমি দিতেছি তোরা বলতেছি আর কোনটা নেবে। এগুলো ওই সাইডে রেখে দিচ্ছি। আমার হাতে একটু দিয়ে এগুলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কে কে আছো লাইভটাকে একটু জয়েন করো, হাই হ্যালো লিখো, লাইটে সাউন্ডে সবকিছু ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও হাইটা দিয়ে, ঠিক আছে? আজকে সুন্দর সুন্দর তোমাদেরকে ফতুয়া সেট এবং টু পিস সেট দেখাবো। আচ্ছা থাক, দিতে হবে না, থাক এদিকে না। যারা যারা আছো একটু লাইভটাকে জয়েন করো। ওয়েট ওয়েট, দাঁড়াও, আমি একটু চেক করি আগে লাইভটা ক্লিয়ার কিনা। কেউ একজন একটু জানাও লাইভটা ক্লিয়ার কিনা, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, তারপরে আমি লাইভটাকে আরম্ভ করে ফেলি। হাই আপু, লাইভটা কি ক্লিয়ার কিনা, আমার সাউন্ড শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে জানাও। আমি আজকে সুন্দর একটা কাফতান পরে আছি। দেখো আমি কাফতানগুলো কিন্তু তোমাদেরকে আগে দেখিয়েছি, আজকে আমি কাফতান দেখাবো না, আজকে টু পিস সেট গুলো দেখাবো তোমাদেরকে। সুন্দর, কি সুন্দর আপু, এখনো আরম্ভ করিনি দেখানো। আমার কাফতানটা বলছো? কাফতানটা হ্যাঁ আসলে অনেক সুন্দর, কাফতানগুলো অনেক সুন্দর। তা আমি প্রথমে দেখো একটা ফতুয়া সেট দেখাচ্ছি, এগুলো অনেক আরাম। এত গরম কেন এটা? হ্যাঁ এটা কোথায় ছিল তো গরম? সুন্দর একটা কাফতান সেট দেখাচ্ছি, দেখো খুবই লাইট কাপড়ের মধ্যে, খুবই সুন্দর সফট ভালো মানের একটা কাপড়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো লম্বাটা দেখো কতটা যাচ্ছে, লম্বাটা আমার হাঁটু সমান হচ্ছে লংটা, ঠিক আছে? মানে 40 হবে, লং 40 হবে। এই হলো স্লিভসটা। কাপড়টা দেখো অনেক ভালো, কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো নতুন বের হয়েছে, আগে ছিল যেমন কট সেট, এখন এগুলো ফতুয়া সেট। ফতুয়া সামনে দেখো একটু কুচি করা আছে। এগুলো এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজের মধ্যেই তোমরা পেয়ে যাবে। মানে 46 আপুরা এগুলো পরতে পারবে, 44 46 আপুরা এগুলো ইজি ভাবে পরে নিতে পারবে। এটা হলো এক্সেল সাইজের, ঠিক আছে? এক্সেল সাইজটা আমার হয়, কিন্তু আমি ডাবল এক্সেলটা পরি।
এটার সাথে পেয়ে যাচ্ছ একটা প্যান্ট, প্লাজো একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এটার সাথে এলাস্টিক দেওয়া রয়েছে। দেখো এগুলো সুন্দর কিন্তু, অনেক সুন্দর ড্রেসগুলো পরে খুব স্ট্যান্ডার্ড লাগে এগুলো। এখন এগুলো অনেক চলছে। এগুলোর সাথে জাস্ট একটা শর্ট ওড়না বা হেজাব তুমি নিয়ে নাও, খুব সুন্দর লাগবে, দেখেছো? তো নেক্সট আরেকটা দেখাচ্ছি ফতুয়া সেট আমি, এটাও এক্সেল সাইজ আছে। দেখো আমার সাইজ এটা আর কি, এক্সেল সাইজ। লংটা দেখে নাও ভালো মতন, দেখে শুনে বুঝে অর্ডার করবে। এই দেখো লংটা, এগুলো পরে আসলে ভিডিও করলে অনেক সুন্দর আসবে এগুলো, ড্রেসগুলো অনেক সুন্দর। নুপুর আপু তোমার এটা হবে, তুমি নিয়ে নাও। কাপড়গুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো কাপড়, ম্যাটেরিয়াল ভালো, ড্রেসটা অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। এলাস্টিক দেওয়া রয়েছে এগুলো প্লাজোর মধ্যে। দেখো প্লাজো কিন্তু এখানে আলাদা করে কাপড়ের একটা দেওয়া রয়েছে, যার কারণে ছিঁড়বে না। এই দেখো প্লাজোটা ঝটপট করে আমি দেখাচ্ছি, এগুলোর পরে আমি কোট সেটও দেখাবো, কোট সেটও আছে। এগুলো হলো ফতুয়া সেট, ঠিক আছে? এগুলো নতুন এসছে ফতুয়া সেট। যার পছন্দ হচ্ছে একটা করে স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, 25/2 বিসিসি রোড, পুকুরপাড় মসজিদের গলি, ঠাটারি বাজার, ওয়ারি। দেখো খুব সুন্দর আরেকটা, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটার মধ্যে এগুলো তোমরা এই ডিজাইন গুলো পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন, এগুলো ফতুয়ার মধ্যে। সামনে সুন্দর একটা ফিতা পেয়ে যাচ্ছে। এটা স্লিভসটা অনেক বড়ই আছে যথেষ্ট। দেখো এই দেখো স্লিভসটা, মানে এই নেকের নিচে পর্যন্ত যাচ্ছে, এত পর্যন্ত আছে স্লিভসটা। দাঁড়া আমি একটু লাইভটা দেখি, মেসেজ দেখি কি লিখে। হ্যাঁ আপু অনেক সুন্দর ড্রেসগুলা, তুমি নিতে পারো। এগুলো ইজি টু ওয়্যার, আসলে খুব সুন্দর আরাম পাবে এগুলো পরে, এগুলো পরে অনেক আরাম। এগুলো রাফ ইউজ করতে পারবে, স্কুলে যাও, যারা জব করো তারাও এটা সুন্দরভাবে ইজি ভাবে ইউজ করতে পারবে। সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছ এটার সাথে, দেখো সুন্দর না? যার পছন্দ হচ্ছে ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এগুলো প্রাইস হলো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। ঠিক বলছি প্রাইস?
একটু বাইরে লেখা হয়।
না, মিস্টেক হয়েছে, সরি। প্রাইস হলো 800 টাকা, ভুল বলেছি, 800 টাকা, আমার প্রাইসটা ভুল হয়েছে। দেখা এই দেখো আরেকটা, এগুলো হলো কটসেটের মতনই প্রাইস ফতুয়াগুলো। কটসেটও আগে যেমন 800 টাকা ছিল, এগুলো 800 টাকা করে।
ডিজাইনটা দেখছো কাছে থেকে বোঝা যাচ্ছে এগুলো? এই যে দেখো প্রত্যেকটা কুচি করে একটা ডিজাইন দেওয়া রয়েছে। এটা হলো ডাবল এক্সেল, ঠিক আছে? এটা ডাবল এক্সেল আপুরা নিয়ে নিতে পারবে। আমার মতন বডি যারা লুজ পরো তাদের জন্য এটা। এ হলো সুন্দর একটা প্লাজো, সুন্দর একটা প্লাজো। ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটা হলো ফতুয়া সেট, ঠিক আছে? ফতুয়া সেট বলতে হবে, এগুলো হলো ফতুয়া সেট। এখন আমি কট সেট দেখাচ্ছি যেগুলো কলার আলা, ঠিক আছে? কলার আলা টু পিস গুলো, এগুলোকে কট সেট বলে। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এসছে দেখো। এগুলোর মধ্যে তোমরা এরকম কলার পেয়ে যাচ্ছ। যারা কলার চাও তারা এটা নিতে চাও নিতে পারো, আর যারা কলার ছাড়া পছন্দ করো তা আগে যেটা দেখালাম সেগুলো তোমরা নিতে পারবে। এটা হলো কলারের মধ্যে একটা সুন্দর ড্রেস। এখানে দেখো এখানে একটা বোতাম দেওয়া আছে, বোতামের মধ্যে তোমরা এটা ফোল্ড করেও এখানে আটকে নিতে পারবে। ড্রেস কাপড়ের ম্যাটেরিয়ালটা অনেক ভালো। এটা একটা শার্টের মতন, পিছনে এখানে একটা কুচি দেওয়া রয়েছে দেখো। এটার সাথেও সুন্দর একটা প্লাজো পেয়ে যাবে। এটা কিন্তু আর একটু লং আছে, ঠিক আছে? ওটা যেমন 40, এটা আমার হাঁটুর নিচে যাবে। কট সেট গুলো লং এর মধ্যে আরেকটু বড় আছে। এটার সাথে সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবে। কেন এই দেখা যায়?
না, মুখ না দেখা যায় নাহলে তো কত যাবে।
এই হলো সালোয়ারটা দেখো। সালোয়ার গুলো অনেক বড়, অনেক বড়। হেলদি আপুরাও অনায়াসে এগুলো ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। সুন্দর এই কটসেটটা প্রাইস হলো মাত্র 800 টাকা। তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করে ফেলো ঝটপট করে। কাপড় কিন্তু অনেক ভালো, বারবার বলছি কাপড়ের মানগুলা, কাপড় ম্যাটেরিয়ালস অনেক ভালো, এগুলো পরে অনেক আরাম, পরে অনেক আরাম। আমি যেহেতু এগুলো ইউজ করি আমি বলতে পারবো 100% এগুলো কাপড় ম্যাটেরিয়ালস অনেক ভালো, অনেক আরাম। আমি খুব আসলে থ্রি পিসের চেয়ে এগুলো পরতে বেশি কমফোর্টেবল ফিল করি, এগুলো বেশি ভালো লাগে আমার কাছে। দেখো আরেকটা সুন্দর কটসেট, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এই হলো ব্যাক পোর্শনটা সেম পেয়ে যাচ্ছ, সালোয়ারটাও পেয়ে যাচ্ছ, সালোয়ার কি প্লাজো পেয়ে যাচ্ছ এটার সাথে সেম টু সেম একটা প্লাজো। প্রাইস হলো মাত্র 800 টাকা। দেখো প্লাজোর লংটা দেখো কত বড়, অনেক বড় কিন্তু, ঠিক আছে? এই আমার পাও পুরোটাই গেছে এখানে, অনেক লং আছে। এই আমি নিলে এটা হলো একটু ফোল্ড করে পড়তে হবে আমাকে। তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটা দেখো আমার খুবই প্রিয় একটা ডিজাইন, অ্যানিমেল প্রিন্ট। আমি অ্যানিমেল প্রিন্টটা অনেক লাইক করি, এই ধরনের প্রিন্টের মধ্যে আমি অনেক ড্রেস পরি, অনেক কালার চেঞ্জ হয় কিন্তু এই ধরনের প্রিন্টের মধ্যে অনেক পরি। খুব সুন্দর একটা অ্যানিমেল প্রিন্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কটসেটটা।
দেখো এগুলো কিন্তু এখানে সুন্দর বোতাম দেওয়া রয়েছে, পুরো নিচ পর্যন্ত তোমরা এই বোতামটা আছে, পুরোটা নিচ পর্যন্ত এই বোতামটা আছে। দেখো স্লিভসটাও অনেক বড় আছে, আমি এটা স্লিভসটা একটু হাতটা ঢুকিয়ে দেখাই তোমাদেরকে। এটা ফুল হাতাই হবে, দেখো ফুল হাতা রয়েছে এটা, ঠিক আছে। খুব সুন্দর ইজি ভাবে এগুলো আসলে ইউজ করা যায়, রাফ ইউজ করা যায়। এটা হলো এক্সেল সাইজের একটা কট সেট, এক্সেল এর মধ্যে এটা পেয়ে যাচ্ছ। এটার সাথে সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছ। এই হলো সুন্দর একটা প্লাজো, দেখো অনেক বড়, অনেক বড়, অনেক বড় একটা প্লাজো। তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে নাও, ইনবক্স করো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এগুলো আসলে পরে যদি দেখাতে পারতাম আরো বেশি ভালো সুন্দর লাগতো, আসলে অত পরার সময়টা হচ্ছে না। আমি এভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পরলেও সেরকম অনেক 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 সুন্দর লাগবে এই ড্রেসগুলো। আরেকটা দেখো সুন্দর একটা কট সেট, এগুলো নতুন এসছে, আশা করি থাকবে না। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবে, পরে আমাকে বলে লাভ নেই যে আপু দিলাম কিন্তু পাইনি, ঠিক আছে। কটনের মধ্যে এগুলো হলো 100% কটন। দেখো আমি লংটা আবার ধরছি, দেখো কত বড় একটা লং পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অনেক বড় লং এর মধ্যে সুন্দর একটা কটসেট। একটু তাড়াতাড়ি দেখাতে হবে আমাকে। এই হলো প্যান্টটা, এটার সাথে সুন্দর এই প্যান্টটা পেয়ে যাচ্ছ। প্রাইস হলো মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। এই হলো 800 টাকায় সুন্দর একটা কটসেট। কলার যারা পছন্দ না করো, আমি এর আগে যেটা দেখিয়েছি ফতুয়াগুলো, সেগুলো নিয়ে নিতে পারো তোমরা ঝটপট করে। আর এগুলো কলার গুলো অনেক সফট, এগুলো ওই মোটা মোটা শার্টের মতো না, ঠিক আছে। এগুলো ধুলে কিন্তু আরো পাতলা হয়ে যাবে। তো চলে যাচ্ছি নেক্সট আরেকটার মধ্যে। দেখো প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন গুলা দেখো, প্রিন্ট গুলা দেখো, কটন কাপড় গুলা দেখো, ম্যাটেরিয়ালসটা দেখো, অনেক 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 সুন্দর। এত কম প্রাইসে, দেখি এটা সালোয়ারটাতে খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে তোমরা এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছ Indian Fashion থেকে। নাও আমি ধরলাম, তোমরা একটা স্ক্রিনশট নাও এবং ঝটপট করে ইনবক্স করে ফেলো। প্রাইস হলো মাত্র 800 টাকা। সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখো কালারটা কত সুন্দর না, নাইস একটা কালার, আনকমন। এগুলো কালার গুলো আসলে অনেক সুন্দর। এটা তো মন চাচ্ছে আমি রেখে দিই, এত সুন্দর একটা কালার। অ্যাশের মধ্যে পিঙ্ক, তার মধ্যে হলো ব্ল্যাক, এত সুন্দর একটা কালার।
দেখো এই যে ব্যাগটা, ব্যাগটা হলো শার্টের মতন করা, এই জন্য এটাকে কট শার্ট বলে। দেখো পুরোটা সামনে তোমরা এটা পেয়ে যাচ্ছ, পুরোটা জুড়ে বুতাম আছে, ঠিক আছে, পুরোটাই বুতাম রয়েছে। এই হলো সুন্দর একটা প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছ এটার সাথে। তাড়াতাড়ি করে কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমি কি একটু দূরে যাব, তাহলে পুরোটা বোঝা যায়। এই যে দেখো, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, ড্রেসটা কালারটা আসলে সামনে থেকে আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর সামনে থেকে। আমি লাইফটাকে বেশি বড় করব না, আমি বেশি বড় করতে চাচ্ছি না। তো এই একটা লাস্ট কটসেট দেখো, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, এটাও একটা খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে প্রিন্টটা দেখো কত সুন্দর। ঝটপট করে ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এ দেখো, আসলে সাইজটা বলা হলো না আগেরটা, এটা হলো এক্সেল সাইজ। এখানে এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, যার যেটা লাগবে সেটা বলেই ইনবক্স করবে, ঠিক আছে? এগুলো তোমরা 40, 46 আপুরা পড়তে পারবে, 40 এবং 46 আপুরা খুব আরামভাবে ইজি ভাবে এগুলো নিয়ে ইউজ করতে পারবে। খুব সুন্দর কিছু কটসেট দেখালাম, ফতুয়া সেট দেখালাম, যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কোনোদিন আসবো, কোনোদিন মানে কি আবার আগামীকাল আসবো ইনশাল্লাহ, যদি ভালো থাকি সুস্থ থাকি আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং এরকম ফতুয়া যারা নিতে চাও ইনবক্স করো। এগুলো আমি আগে ভিডিও দিয়েছিলাম, তোমাদেরকে পিক আপলোড করে দিব কি কি আছে। তো আজকের জন্য সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।